নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা কন্যা রাশির জন্য মে মাসের প্রথম 15 দিনের পূর্ণাঙ্গ রাশিফল বিশ্লেষণ করব। কন্যা রাশির জাতকদের জন্য এই সময়কালে কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব আসতে পারে, যা তাদের সাফল্যের দিকে নিয়ে যাবে। তবে প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য এবং সংবেদনশীলতার গুরুত্ব রয়েছে। চলুন এক এক করে প্রতিটি বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করি। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত অবস্থা সম্পর্কে। তো কন্যা রাশির জন্য মে মাসের প্রথম 15 দিনে গ্রহগত অবস্থান কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন নিয়ে আসছে। কন্যা রাশি বুধ দ্বারা শাসিত, যে কারণে এই সময় বিশ্লেষণী মনোভাব এবং যুক্তিবাদী চিন্তাভাবনা বৃদ্ধি পাবে। বুধের শক্তি কন্যা রাশির জাতক জাতিকাদের মধ্যে যুক্তি এবং বিশ্লেষণের ক্ষমতা বাড়িয়ে তুলবে, যা তাদের সাফল্যের দিকে নিয়ে যাবে। মকর রাশির পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করছে, যার কারণে প্রেম এবং সম্পর্কের ক্ষেত্রে উত্তেজনা এবং কখনো কখনো বিরোধের প্রবণতা দেখা দিতে পারে। এই সময় প্রেমে কিছু অশান্তি হতে পারে, তবে ধৈর্য ও সংবেদনশীলতা দেখানো প্রয়োজন। সপ্তম ঘরে শনি অবস্থান করছে, যা সম্পর্কের ক্ষেত্রে কিছু কঠিন সিদ্ধান্তের দিকে ঠেলে দেবে। কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ এবং গুরুতর হতে পারে, বিশেষ করে সম্পর্ক নিয়ে। বৃশ্চিক রাশির তৃতীয় ঘরে কেতু অবস্থান করছে, যার কারণে যোগাযোগে বিভ্রান্তি বা ভুল বোঝাবুঝি হতে পারে। এটি সাধারণত চাকরি বা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, তাই সাবধানে থাকা দরকার। চন্দ্রের গতি অনুযায়ী ২রা মে বৃশ্চিক, ৫ম মে ধনু, ৮ম মে মকর এবং ১১ই মে কুম্ভে প্রবাহিত হবে। এই সময়কালে মানসিকতা মাঝে মাঝে পরিবর্তনশীল হতে পারে, তাই দ্রুত সিদ্ধান্তে না যাওয়া পরামর্শ দেওয়া হচ্ছে। রাহু মেষ রাশিতে অবস্থান করছে, যা আর্থিক ক্ষেত্রে হঠাৎ ওঠানামার ইঙ্গিত দিচ্ছে, তাই এই সময় আর্থিক বিষয়ে খুব সতর্ক থাকতে হবে। অন্যদিকে কর্ম এবং অর্থ নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো কন্যা রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে মে মাসের প্রথম 15 দিনে নতুন দায়িত্ব বা প্রজেক্ট আসার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ৯ থেকে ১৩ই মে সময়কালটিতে কর্মক্ষেত্রে ভালো ফল পাওয়ার সুযোগ তৈরি হবে। এটা সেই সময় যখন আপনি নতুন দায়িত্বে প্রমাণ করতে পারবেন এবং উচ্চ পদে উন্নতি লাভের সম্ভাবনা থাকবে। তবে এই সময় সহকর্মীদের সঙ্গে সম্পর্কটা আরো মজবুত করার চেষ্টা করুন। যেহেতু পঞ্চম ঘরে মঙ্গল অবস্থান করছে, তাই সহকর্মীদের সঙ্গে কিছু বিরোধ হতে পারে। তবে আপনি যদি দায়িত্ব এবং পরিস্থিতির প্রতি সচেতন থাকেন, তবে এই বিরোধগুলি সহজেই সমাধান করা সম্ভব। ব্যবসায়ীরা এই সময় নতুন বিনিয়োগের আগে ভালোভাবে যাচাই করে নেওয়ার পরামর্শ দেওয়া হচ্ছে। এই সময়ের পরিপ্রেক্ষিতে এটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হবে, কারণ অর্থনৈতিক দিক থেকে কিছু খরচ হতে পারে, তবে আয়ের মধ্যে ওঠানামা হতে পারে, তাই হিসেব রাখতে হবে এবং সব ধরনের খরচে সতর্ক থাকতে হবে। দেখে নিব প্রেম এবং দাম্পত্য জীবনের কি চলছে।
তো কন্যা রাশির প্রেম এবং দাম্পত্য জীবন এই সময়টা কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। দাম্পত্য জীবনে সংবেদনশীলতার অভাব কোনো বড় সমস্যা তৈরি করতে পারে। প্রেমের সম্পর্কে মনের ভুল বা ভুল বোঝাবুঝি হতে পারে, যা সম্পর্কের মানসিক চাপ সৃষ্টি করবে। তবে আপনি যদি এই সময়ে আপনার পার্টনারের সঙ্গে খোলামেলা আলোচনা করেন এবং একে অপরের অনুভূতি বুঝে চলেন, তাহলে সম্পর্কের অশান্তি মেটানো সম্ভব। যারা একক কন্যা রাশির জাতক জাতিকা, তাদের জন্য নতুন বন্ধুত্বের সম্ভাবনা রয়েছে, তবে সাবধানতা অবলম্বন করা জরুরি। প্রেমের ক্ষেত্রে সৎ এবং অবহেলা ছাড়া যোগাযোগ করা উচিত। 5 থেকে 11ই মে পর্যন্ত সময়টা প্রেমের জন্য অপেক্ষাকৃত ভালো হতে পারে। তাই এই সময়টার মধ্যে প্রেমে কিংবা দাম্পত্য জীবনে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়ার জন্য এটি একটি শুভ সময়। শিক্ষা জীবন নিয়ে যদি আমরা একটু আলোকপাত করি, তো কন্যা রাশির ছাত্রছাত্রীদের জন্য মে মাসের প্রথম 15 দিন কিছুটা মনোযোগের অভাব দেখা দিতে পারে। বিশেষ করে যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন তাদের একাগ্রতা বাড়ানো উচিত। পরীক্ষার সময় মনোযোগের ঘাটতি পড়তে পারে, তবে আপনি যদি কিছুটা কঠোরভাবে পড়াশোনায় মনোযোগী হন তাহলে এটি কাটিয়ে ওঠা সম্ভব। উচ্চ শিক্ষা বা নতুন স্কিল শেখার সুযোগ আসতে পারে। যারা নতুন কিছু শিখতে ইচ্ছুক তাদের জন্য এটি একটি ভালো সময়। বিশেষ করে গ্রুপ স্টাডি থেকে লাভবান হওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ অন্যান্যদের সঙ্গে আলোচনা এবং তথ্য আদান প্রদান করার মাধ্যমে আপনি আরো ভালো ফল পাবেন। স্বাস্থ্য বিষয়ক আলোকপাত আমরা যদি করি, তো মে মাসের প্রথম 15 দিনে কন্যা রাশির জাতক জাতিকাদের কিছু স্বাস্থ্য সমস্যা হতে পারে, বিশেষ করে গ্যাস্ট্রিক বা স্ট্রেস সম্পর্কিত সমস্যা। মানসিক চাপ বা উদ্বেগের কারণে গ্যাস্ট্রিক সমস্যা হতে পারে। নিয়মিত যোগ ব্যায়াম এবং মেডিটেশন করতে পারলে এটি স্বাস্থ্যকর ফল দেবে। ওদিকে 3 থেকে 7 মে সময়কালটি শরীরের প্রতি একটু বেশি যত্ন নেওয়ার জন্য উপযুক্ত। অতিরিক্ত মানসিক চাপ বা উদ্বেগের কারণে স্বাস্থ্য খারাপ হতে পারে, তাই আপনাকে নিজেকে বিশ্রাম নেওয়ার অথবা বিশ্রাম দেওয়ার এবং স্ট্রেস থেকে দূরে থাকার পরামর্শ দেওয়া হচ্ছে। শুভ দিনসমূহ যদি আমরা একটু খুঁজে বের করার চেষ্টা করি, তো মে মাসের 5, 8, 11 এবং 14 তারিখগুলো কন্যা রাশির জন্য বিশেষ শুভ দিন হিসাবে বিবেচিত হচ্ছে। এই দিনে আপনি গুরুত্বপূর্ণ কাজ, সিদ্ধান্ত বা যোগাযোগের ক্ষেত্রে সফল হতে পারেন। 5 মে এবং 11ই মে বিশেষভাবে ভালো, কারণ এই দিনে আপনার মানসিক শক্তি এবং বিশ্লেষণী ক্ষমতা উচ্চে থাকবে। তবে 14ই মে একটি বিশেষ দিন হতে পারে, যেখানে আপনি আপনার দীর্ঘদিনের উদ্দেশ্য পূরণ করার পথে এক ধাপ এগিয়ে যেতে পারেন। সতর্কতামূলক কিছু পরামর্শ যদি আমি এভাবে আপনাদেরকে দিতে চাই, তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য প্রেম এবং কর্মক্ষেত্রে আবেগের পরিবর্তন নিয়ন্ত্রণ করা গুরুত্বপূর্ণ। এই সময় আপনার আবেগের ওপর নিয়ন্ত্রণ রাখা আপনাকে অনেক সমস্যা থেকে রক্ষা করবে। আর্থিক খরচে পরিকল্পনা করা দরকার, কারণ হঠাৎ খরচ হতে পারে। এছাড়া পরিবারের সঙ্গে সম্পর্কে গড়তে এবং বন্ধুদের সঙ্গে যোগাযোগ বাড়াতে চেষ্টা করুন। এছাড়া নিজের শরীরের প্রতি অবহেলা করা যাবে না। নিয়মিত বিশ্রাম এবং স্বাস্থ্যকর অভ্যাস রাখা আপনাকে সুস্থ রাখবে।
তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।